মঈন, অনেকে সাউথ আফ্রিকা আসতে চায় নতুন করে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশিদের ইচ্ছা সাউথ আফ্রিকা আসবে। এখন অনেকে আমাদের কাছে আবার জানতে চেয়েছেন যে সাউথ আফ্রিকা আসলে তারা কি করবে এবং সাউথ আফ্রিকা কত টাকা বেতন পাবে, তুমি তো জানো। সো বর্তমানে বাংলাদেশিরা সাউথ আফ্রিকা আসাটা তুমি কতটুকু যুক্তিসঙ্গত মনে করো?
কবার কই আমি তাছাড়া আমি বলছি তোরা সাউথ আফ্রিকা আসো, সমস্যা নাই, কিন্তু তোর রিজনেবল না, আপনাদের কাছে থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, বুঝে থাকতে বুঝে এক সময় মরতে হবে। এক সময় আমি ব্যবসা করম, এমন ব্যবসা করম আইটে খাড়াইম, একটা কিছু আমি করম, আল্লাহ যদি বাসা রাখে আমি একটা কিছু করতে পারম, ঠিক আছে? যদি কোনো সমস্যা থাকে আপনারা, আমি এক লাখ একশো আশি আর না হলে মইন, ঠিক আছে? আপনারা আসেন সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা কিন্তু সমস্যা, সমস্যা বলতে কি, তোকে বাগালে মরতেছি, বেঁকে মরে বেঁকে মরে, গুলি করে মারলে আমাদের দেশের লোক আমাদেরগুলো মারতেছে, কিন্তু আল্লাহ আল্লাহ বিশ্বাস করি কোনো মানুষে খুন করেন উচিত নয়। আল্লাহ কখনো আমাকে মারতে না, কখনো আমরা নষ্ট হতে দেন না। আপনারা চিন্তা করে গিয়া নষ্ট হয়েছি বা সেন হয়েছে, সেন হতো না, সেন হয়েছে না ইনশাল্লাহ। আমি কছি তো মনে করছি, আশা করি।
মঈন, সাউথ আফ্রিকা এসে বাংলাদেশিরা কত টাকা বেতন পাবে কিংবা কত ঘন্টা ডিউটি, যদি একটু বলো বাংলাদেশি ভাইয়ের উদ্দেশ্যে।
হুম শুনলেন, আপনারা সাউথ আফ্রিকা আসেন, সাত লাখ থেকে আট লাখ টাকা আঙ্গ দেশে আসতেছেন আপনারা। হ্যাঁ, একটা জিনিস মনে রাখেন যে আমি আমি মা বাবা তুই আছি, আমি সংসার তুই আছি, হুম একটা জিনিস তুই আছি, হ্যাঁ আমার কাজ করেন লাগবো নাকি? হ্যাঁ, কিন্তু আপনারা ইগিন সেন্সে থাকতে হইব, আমরা ইগিন করিন না, বারবার কাছে।
কত টাকা বেতন পাইব?
জি ভাই,
কত টাকা বেতন পাইব বাংলাদেশিরা? কত ঘন্টা ডিউটি করতে হয় সাউথ আফ্রিকা?
এখন শুনে ডিউটি করবে এবার ছটা বাজে তো দশটা বাজে, দশ বাজে কিন্তু বাঙালি বেতন পাইব। হ্যাঁ ঠিক আছে, আমরা কাজ করলে বেতন হয় কোনো, হ্যাঁ দেশে যে আমরা
কতক্ষণ ডিউটি কতক্ষণ করতে হবে সাউথ আফ্রিকা বাংলাদেশিরা?
কত ডিউটি করতেছে সাউথ আফ্রিকা বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের কোনো বেতন কারো খুঁজে না। ছটা বাজে ছটা পুরো রাত কাম করে, হ্যাঁ পুরো দিন কাম করে, এই হলো বাঙালি। আমরা এটা পারি না, বুঝিনি? যেটা আমার ভিডিও দেখে ইনশাল্লাহ বেশি বেশি কমেন্ট করিয়েন।